বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ সম্পর্কিত যাবতীয় তথ্য আমাদের এই চ্যানেলে পাবেন, আপনারা দেখতে পাবেন। প্রাইমারী শিক্ষক নিয়োগ সম্পর্কিত কমপক্ষে 200+ ভিডিও আছে এই প্রাইমারির উপর ভিত্তি করে। যাই হোক, আজকে আপনাদের সামনে একটা আপডেট নিয়ে হাজির হয়েছি। আপডেটটা হচ্ছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ যখন হয় তখন এটা 13তম গ্রেডে নিয়োগ দেওয়া হয়, কিন্তু এবার তার ব্যতিক্রম ঘটনা ঘটতে যাচ্ছে। প্রাইমারি এবার 12তম গ্রেডে নিয়োগ দেওয়া হবে। আর আরেকটা সুযোগ হচ্ছে যে 4 বছর পর, মানে আপনি যখন চাকরিতে জয়েন করলেন, জয়েনের 4 বছর পর এটা 12তম গ্রেড থেকে 11তম গ্রেডে উন্নীত হবে। আর এছাড়া আরেকটি সুযোগ আছে যে 11তম গ্রেড থেকে প্রধান শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আগে যে বিসিএস নন ক্যাডার থেকে প্রধান শিক্ষক নিয়োগ দেওয়া হতো, প্রধান শিক্ষক 10তম গ্রেডের একটা চাকরি, এটা আপনারা জানেন। প্রাইমারি যারা শিক্ষক রয়েছে তারা ভিন্ন মানে অনেক দিন থেকেই 10তম গ্রেডের দাবিদার, মানে আমাদেরকে 10তম গ্রেড দেওয়া হোক এরকম কথা বলে আসছে। যাই হোক, সেটা তাদের দাবি থাকতেই পারে। তো 11তম গ্রেডে মানে 12তম গ্রেডে নিয়োগ, 11তম গ্রেড 4 বছর পর এবং নির্দিষ্ট সময় পর জ্যেষ্ঠতার ভিত্তিতে আপনি আগে যদি জয়েন করেন তো আপনার পদোন্নতি আগে হবে, সেই ভিত্তিতে আপনি এক সময় প্রধান শিক্ষক হবেন। যারা এতদিন মনে করছিলেন যে এই পোস্টটি ব্লক পোস্ট, কিন্তু সেই দ্বার একটু খুলে গেল, কারণ নন ক্যাডার থেকে এখানে নিয়োগ দেওয়া হবে না। যারা সহকারী শিক্ষক আছে, অ্যাসিস্ট্যান্ট টিচার রয়েছেন, তাদেরকেই প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হবে। তবে এখানে একটা ব্যাপার হচ্ছে যে এটা একটা নির্দিষ্ট সময় পর হবে, আপনি চাইলেন আর সাথে সাথে যে হয়ে গেল আপনি প্রধান শিক্ষক হলেন এমনটি না। তবে 10তম গ্রেডের অন্য যে চাকরিগুলো রয়েছে, নিজ বাড়িতে নিজ এলাকায় বসে চাকরি করার সুযোগ নেই। আর যদি প্রাইমারিতে এই নিয়োগটা দেওয়া হয় তাহলে আপনারা বাসায় বসে, মানে আপনি ধরে নিচ্ছি আমি যে আপনি যেহেতু আমার ভিডিওটি দেখছেন, ধরছি যে প্রাইমারি প্রার্থী আপনি, যদি আপনি প্রাইমারী শিক্ষক হিসেবে নিয়োগ পান আর 10তম গ্রেডে আপনি যেতে পারেন, আর 10 বছর পর পর তো একটা গ্রেড বৃদ্ধি পায়, আপনি 12তম গ্রেডে থাকলে 11তম এমনিতেই অটো হয়ে যাবে। তো অন্য কোনো চাকরিতে এই সুযোগ নাই যা প্রাইমারিতে এই সুযোগটা রয়েছে। বাসায় বসে নিজ বাড়িতে থেকে কোনো বাসা ভাড়া না দিয়ে এই আপনি এই 10তম গ্রেডে চাকরি করতে পারবেন। আর ভবিষ্যতে হয়তো অন্য কোনো পরিকল্পনা হতে পারে আপনাদের, অন্য কোথাও অন্য কোনো মানে আরও কোনো পদোন্নতি বা অন্য কোনো বিষয়ও ভাবতে পারে। আপনারা দেখবেন বিভিন্ন স্কুল বা বিভিন্ন বেসরকারি স্কুলগুলো ধীরে ধীরে সরকারি হয়ে যাচ্ছে। এরকমের আপনাদের পদোন্নতি পেয়ে অন্য কোনো কোথাও হতে পারে একটা সময় হয়তো, প্রতিনিয়ত যেহেতু পরিবর্তন হচ্ছে। এই তো ছিল আপনাদের তথ্য জানানোর। আর আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ আমার এই চ্যানেলটি বেশ বেশ কিছু সময় আমি পারিনি, আমাদের প্রাইভেট, আমার চাকরি, এগুলো নিয়ে হয়তো ব্যস্ত ছিলাম। এখন নিয়মিত হয়েছে, আপনারা পাবেন। আর চাকরির যে সার্কুলারগুলো রয়েছে সেগুলো আমার চ্যানেলে পাবেন। তো আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আপনাদের মনের মধ্যে কোনো প্রশ্ন যদি উঁকি মেরে থাকে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। নির্ধারিত সময় পর আমি ইনশাআল্লাহ সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।